মাটিতে আমাদের কলিজার টুকরা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, গালিগালাজ করে, এ জমিন তাকে গ্রহণ করবে না। এ জমিনের 1 ইঞ্চি মাটিও তার জন্য বৈধ না। শোনো, কোনো অবৈধ মানুষকে আমরা এ জমিনে থাকতে দেব না। আমার তো মনে হচ্ছে জাতির ভেতরে যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিয়ে নিকৃষ্ট কাজে মেতে ওঠে মাঝে মাঝে, ওই কুকুর পর্যন্ত তাদেরকে মুখে প্রসাব করে সামনে ঘৃণা জানাবে। আশা করি আপনি পরিবর্তন হবেন। এত বড় আজান দিচ্ছে না, একজন জবাব দিয়ে দিন, এর ভেতরে একজন জবাব দিয়ে দিন। আমার বন্ধুরা, বিশ্বনবী মক্কা বিজয় করার দিন সবাইকে তিনি প্রায় মাফ করে দিয়েছিলেন। জানিয়েছিলেন, সাহাবীরা, যারা কাবা শরীফে আশ্রয় নেবে তাদেরকে কিছু বলবা না, যারা আবু সুফিয়ানের ঘরে থাকবে ওদেরকে কিছু বলবা না, যারা নিজেদের ঘরে অবস্থান নিয়ে দরজা আটক করে রাখবে তাদেরকে কিছু বলবা না। এক সাহাবী এসে বলে, হে নবী, আপনি যে তিন জায়গায় অবস্থান নেওয়ার কারণে নিষেধ করলেন কিছু বলতে, কিন্তু আপনাকে গালি দিয়েছিল অকথ্য ভাষায়, ওই লোকটা দেখলাম কাবার গিলাফ ধরে বসে আছে বাঁচার জন্যে। আল্লাহর নবী বলেন, ওকে নিয়ে আসো, ওকে কতল করে বিদায় করে দাও। আপনি টের পেয়েছেন কি বললাম? যাদের বিরুদ্ধে মাপের ঘোষণা দিলেন, যাদের পক্ষে, সেই লোকটা গালি দিয়েছিল রসুলকে, এজন্য নবীজি বললেন, কাবার গিলাফ ধরে আছে তাদের করে নিয়ে আসো, ওকে হত্যা করে বিদায় করে দাও, দুনিয়ায় থাকার কোনো অধিকার তার নেই। বারবার এগুলো দেওয়া যাবে না, যারা দেবেন পরে দেবেন। আমার বন্ধুরা, আপনার বিবেক যদি থাকে, আপনি এখান থেকে আশা করছি কিছু নিয়ে যাবেন। আমাদের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে ঘোষণা দিয়েছেন, দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ দেখে কেউ আজে বাজে মন্তব্য করবেন না। এ দাড়ি টুপি কি আমির হামজার? রাসূলের। কার? মানে রাসূলের প্রতি সম্মান দেখিয়েছেন। ওনার জীবনে যদি কিছু কবুল না হয়, অন্তত এই কথাটা কবুল হবে। কারণ বিশ্বনবীর পক্ষে পৃথিবীতে যে যা করেছে, আল্লাহ কাউকে মাহরুম করেন নাই, কিছু না কিছু দিয়েছেন। নবীজির আপন চাচা আবু লাহাব, এই লোকটার মতো নবীকে কষ্ট দিয়েছে পৃথিবীতে আমি আর কাউকে পাইনি। কারণ তার পুরা জীবন পড়ে দেখেছি, সব চাইতে বেশি কষ্ট দেওয়ার কারণে আল্লাহ তার নাম ধরে একটা সূরা দিয়েছেন, সূরা লাহাব। কোন সূরা? আল্লাহ তাআলা বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। শব্দের দিকে খেয়াল করেন, তাব্বাত ইয়াদা নিয়েছিল, দু বচনের দ্বিবচনের কারণে নুনটা পড়ে গেছে। আল্লাহ তাআলা বলেন তাব্বাত ইয়াদা, ধ্বংস হয়ে যাক আবু লাহাবের দুই হাত এবং সে নিজে, এবং সে ধ্বংস হয়েছে। শব্দের দিকে খেয়াল করলে দেখতে পেলাম আবু লাহাব নবীকে পাথর নিক্ষেপ করেছিল এক হাত দিয়ে। কয় হাত? এখানে আল্লাহ কয় হাতের কথা বললেন? আরো জোরে। আল্লাহকে অবিচারক না মানে এখানে এতন না দিয়ে এদা দিলেন কেন? আপনি যদি এই মোবাইলটা এখন এভাবে নিক্ষেপ করেন, দেখবেন এই হাত দিয়ে যদিও জোরে নিক্ষেপ করবেন, এই হাত নড়াচড়া করবে। আসতে বলেন। আবু লাহাব পাথর ঠিক নবীর দিকে এভাবে নিক্ষেপ করেছিল, কিন্তু ওর এই হাত এই বামটা নড়াচড়া করে শক্তি জুগিয়েছিল। আজ বাংলাদেশ সহ বিশ্বে যারা বিশ্ব নবীর আদর্শের বিপক্ষে আছেন, নবীওয়ালা মানুষগুলোর বিপক্ষে আছেন, আল্লাহর নবীকে নিয়ে যারা কটূক্তি করেন, বাবারও ক্ষমতা আপনার ছিল না যদি পেছন দরজা দিয়ে আপনাকে কেউ নাড়াচাড়া না দেয়। আপনাকে আহ্বান জানাচ্ছি, হয়তো ডান হাত দিয়ে অনেকে চেষ্টা চালাচ্ছে বিভিন্ন কায়দায়, আপনি যে রাঘব বোয়াল বাম হাত দিয়ে পেছন দরজা দিয়ে নাড়াচাড়া দিয়ে সাহস যোগাচ্ছেন, আল্লাহ পাক যদি আপনাকে ধরে, পেছন দরজায় যারা আছে তারাও ছাড় পাবেন না। আল্লাহ ইয়াদা শব্দ দিয়ে এটা জানিয়েছেন, আবু লাহাবের তো এক হাত ধ্বংস করলে ওর শাস্তি হয়ে যেত, ওর ডান হাত ব্যবহার করে নবীকে কষ্ট দিয়েছে, বাম হাতটা আমি ধ্বংস করলাম এই কারণে, কারণ ওই হাত একটু নড়াচড়া করে সাহস জুগিয়েছিল, শক্তি জুগিয়েছিল। এতটুকুই না, ও যার উপরে ভর করে এই কাজ করত, ওর প্রভাব প্রতিপত্তি ছিল, টাকা পয়সা ছিল, এই কারণে আল্লাহ পরবর্তী আয়াতে দিয়েছেন মা গনানুহু মালুহু ওয়া মা কাসাব। যার উপরে নির্ভর করে নবীর বিরুদ্ধে অবস্থান নিয়েছো, তোমার ওই টাকা পয়সা কোনো কাজে আসবে না যেগুলো তুমি অর্জন করেছিলে। আবু লাহাব ওই সময় ছিল ওই দেশের ধর্মমন্ত্রী। কি ছিল? আসতে বলেন। ওর ধর্মমন্ত্রীকে পর্যন্ত আল্লাহ ছাড়েননি। অমা কাসাবা, সে যা অর্জন করেছিল টাকা পয়সা, ক্ষমতা, প্রভাব প্রতিপত্তি, কার পেছনে লাগার কারণে? নবীজির। জোরে বলেন।
আল্লাহ তো শেষ করতে পারতেন এই দুইটা আয়াত দিয়ে। আল্লাহ তাআলা বলেন সায়াসলা নারান যাতা লাহাব। এত রাগ আমার আল্লাহ, এত ঘৃণা তার উপরে প্রদর্শন করেছেন, এই দুইটা আয়াত দিয়ে আল্লাহ এই সূরা শেষ করেননি। আল্লাহ সিন দিলেন, সিন সাউফা কদ লাম, এরকম 13টা শব্দ আছে আরবি গ্রামারে। কোন সেন্টেন্সের আগে যদি একটা আসে অর্থ হয় অতি তাড়াতাড়ি। আল্লাহ তাআলা বলেন অতি শীঘ্রই ওকে আমি আল্লাহ জাহান্নামের অগ্নিশিখায় প্রবেশ করাবো, অমরাত এবং তার স্ত্রীকেও। প্রশ্ন আসতে পারে তার স্ত্রীর দোষ কি নাকি? আবু লাহাবের স্ত্রীর দুইটা দোষ ছিল। এক নম্বরে নবীজির আপন চাচি সব সময় ঘরের কথাগুলো যা শুনতো ওগুলো বাইরে যেয়ে মানুষের কাছে প্রকাশ করে দিত। দুই নম্বরে নিজের স্বামীকে দিয়ে সব সময় নবীকে কি করে কষ্ট দেওয়া যায়, দুঃখ দেওয়া যায়, এই বুদ্ধি পরামর্শগুলো বাড়িতে বসে বসে স্বামীকে দিত। আজও বাংলাদেশে অনেকে টকশো করে দেখবেন বসে বসে আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলে, যারা আছে ওদেরকে আরো বলার জন্য উদ্বুদ্ধ করে। অত জোরে বলার দরকার নেই, আসতে বলে। আমার তো মনে হচ্ছে আপনি আবু লাহাবের স্ত্রী উম্মে।